ওগুলো বাদ দেন, বাইরে এত বকধার্মিক সাজার দরকার নাই। আমরা বাইরে মসজিদে মুসল্লি হয়ে বসে আছি তো, তসবিহ টিপি আর মনে করি আমি পাক্কা মুসল্লি, জান্নাতে চলে যাবো, তাই না? আমাদের সমাজের মধ্যে সমকামিতা ছড়িয়ে পড়ছে। এখন এখন মেয়ে ছেলে মেয়েকে হায়ার করে না রাতের জন্য, ছেলে ছেলেকে হায়ার করে। ফেসবুকে ওপেন পোস্ট দেয়, গ্রুপ খোলে, এরা ফাংশন করে, সমকামী দিবস পালন করে, একটা হোটেল ভাড়া নিয়ে ওইখানে তারা রাত কাটায়। কি চলতেছে সমাজের মধ্যে? আর আমরা আমরা দেখেও দেখতেছি না, শুনেও শুনতেছি না, বুঝেও বুঝতেছি না। একটা ভাব, যাক সবাই যার মতো যা ইচ্ছা করুক। আরে ভাই, আল্লাহর গজব চলে আসলো তো আপনি আমি বাঁচতে পারবো না? তারা বাঁচতে পারবে, একমাত্র তারা বাঁচতে পারবে যারা অন্যায় করে নাই এবং অন্যায়ের প্রতিবাদ করছে। আর কারা কারা বাঁচতে পারবে না? এক, যারা নিজেরা অন্যায় করেছে ওরা বাঁচতে পারবে না। আর দুই, যারা ওই অন্যায় দেখেও প্রতিবাদ করে নাই তারাও বাঁচতে পারবে না। বিশ্বাস করেন, গজব টেনে নিয়ে আসতেছে। আবার এখন তো সমকামিতার উপরে চলে আসলো ট্রান্সজেন্ডার। সবাই এখন মনে মনে এই যে একটা চলতেছে এখন আলোচনা, বাইরে নাকি ছেলে, ভিতরে নাকি মেয়ে। আমাকে বলেন তো ভাই, এখানে অনেকে আছেন, এমপি মন্ত্রীরা আছেন এখানে, প্রশাসনের লোকরা আছেন এখানে, অনেক ভাই বলেন, আমি কারো শত্রু না তো? আমরা কারো শত্রু? আমরা কারো অকল্যাণ চাই? আমাকে বলেন, আপনার ঘরের ছেলেটা যদি কালকে একটা ছেলেকে বিয়ে করে নিয়ে আসে, আইনা বলে যে আব্বা আসলে আমি কোনো ছেলেকে বিয়ে করিনি, ও মনে মনে মেয়ে, আপনি কি সমাজে মুখ দেখাইতে পারবেন? আপনি তো নিজেই তার গর্দান নামাই দিবেন, দিবেন না? সে পাঠ্যপুস্তকে কেমন করে আসতে পারলো তাহলে? কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? সুদের সুদের শেকড় এত গভীর হয়েছে, ওরা চাইলে একটা পাঠ্যপুস্তকের জোর করে ঢুকে দিতে পারে। এখানে আমাদের কিছু করার নাই, কিছু বলার নাই। এভাবে চলতে থাকলে আগামী দশ বছরে আর কি দেখার বাকি আছে? কি দেখবেন? আর দুইটা বাকি আছে না, ওটা বলে নেই, ভুলে যাবো পরে। একটা বলছিলাম, আমাদের বোনরা এমন কোনো পোশাক পরতে পারবেন না যেটা আটো সাটো টাইট ফিটিং হোক, সেটা বোরখা। দুই নাম্বার, আপনারা কোনো পুরুষের পোশাক পরতে পারবেন না। তিন নাম্বার, আপনারা অমুসলিমদের সাথে সাদৃশ্য হয় এমন কোনো পোশাক পরতে পারবেন না। চার নাম্বার, অতিরিক্ত চাকচিক্যময় কোনো পোশাক পরতে পারবেন না যেটা দেখলে চোখ লাগে। এই মূলনীতি ফলো করে পোশাক বানাবেন। ছেলেরা ছেলেদেরকেও বলতেছে ছেলেদেরকেও বলতেছে যাদের কোনো আদর্শ নাই তাদের তাদের এগুলো মানায়। আমাদের সামনে এমন একজন ব্যক্তিত্বকে আল্লাহ পাক আদর্শ বানিয়ে দিয়েছেন যিনি থাকলে আর কাউকে লাগে না। তার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেঞ্জি টি শার্ট পরতেন। আমি এই মাসআলায় যাই নাই যেটা করে নামাজ হবে কি হবে না, ওইটা আলাদা মাসআলা, নামাজ হয়তো হয়ে যাবে। কিন্তু আমি আমার সংস্কৃতি নিয়ে গর্বিত না কেন? কেন আমি আমার সংস্কৃতি নিয়ে কেন গর্ব করতে পারি না? কেন বুক ফুলে আপনি দাড়ি ছাড়তে পারেন না? টাকনুর নিচে কেন কাপড়, উপরে কেন উঠাচ্ছেন না? ছেলেরা অনেকে এমন পোশাক পরে নামাজ পড়ে, নামাজ পড়তে গেলে পোশাক অর্ধেক পিঠের উপর উঠে যায়।
সতর চলে গেল, উজু ভেঙে যাচ্ছে। কেন আপনাকে এসব পোশাক করতে হবে? আমাদের পাকিস্তান পিরিয়ডের আগে চলে যান, যত বড় বড় নেতা ছিল তারা সবাই পাঞ্জাবি পায়জামা পরত। অন্তত এতটুকু তো করেন, বাঙালি সংস্কৃতির কথা বলছেন, এটা ফলো করেন। তাহলে জামা কাপড়, পোশাক পরিচ্ছেদ, চেহারা সুরত, পরিবার, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সব ইহুদি খ্রিস্টানদের মতো চলতেছে। আর আমরা বলতেছি গায়রিল মাগদুবি আলাইহিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, এখানে মাগদুব বলতে কাদেরকে বোঝানো হচ্ছে, দাল্লিন বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? আল্লাহ নবী বলছেন, দেখো মাগদুব মানে হচ্ছে ইহুদি জাতি, আর দাল্লিন মানে হলো নাসারা বা খ্রিস্টান জাতি। ওরা এখন একে অপরের বন্ধু হয়েছে, জায়নিস্ট মুভমেন্ট। আর প্রত্যেক প্রত্যেক দিন প্রায় সতেরো বার, কতবার? সতেরো রাকাত নামাজ ফরজ না? প্রত্যেকদিন সতেরো বার আমরা পড়তেছি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ তুমি আমাদেরকে সরল পথ দেখাও, সেই পথ যেই পথ কি, কোন পথ? পুরস্কার প্রাপ্তদের পথ, মানে নবীদের পথ, শহীদদের পথ, সিদ্দিকদের পথ ইত্যাদি। তাদের পথ আমাদেরকে দেখিও না যারা মাগদুব এবং যারা দল্লিন। কতবার বলতেছি প্রতিদিন? এটা বলার পরেও নামাজ থেকে বের হয়ে এসেই আপনি খেয়াল করে দেখেন আপনার পরিবার ইহুদি খ্রিস্টানের সংস্কৃতিতে চলতেছে, আপনার অর্থনীতি ওদের ব্যাংকিং সিস্টেমে চলতেছে, আপনার সমাজনীতি ওদের মতো চলতেছে, আপনার কালচার ওদের মতো চলতেছে, ইভেন এডুকেশন ওদের মতো চলতেছে, ইভেন আপনার আপনার আমার বাড়ির টয়লেট থেকে শুরু করে একদম আইন পর্যন্ত দেখবেন সব ওদের মতো চলতেছে। এত কিছুর পরেও আমরা যদি দাবি করি আমরা পাক্কা মুসলমান আর কালকে জান্নাতে যাব, আল্লাহ কসম করে বলতেছি আপনারা জেগে জেগে স্বপ্ন দেখতেছেন। এর নাম ইসলাম না। ইসলাম মানে আস-সামউ ওয়া তাআ। আমার সাথে বল, ইসলাম মানে কি? আস-সামউ ওয়া তাআ, মানে শুনলাম মানলাম। ইসলাম মানে কি? শুনলাম মানলাম। কার কথা শুনবো? আল্লাহ। কার কথা মানবো? আল্লাহ। কার কথা শুনবো? রাসূলের। কার কথা মানবো? রাসূলের। আস-সামউ ওয়া তাআ, শুনলাম মানলাম।